হস্তশিল্প মেলাতে আমার পাশে বসেছিল অনামিকা। ওর থ্রুতে গুজরাট থেকে দুটো অর্ডার আসে, একটি মেল একটি ফিমেল সোয়েটারের অর্ডার আসে, যেটা 25 তারিখ থেকে 25 তারিখে অর্ডারটি কনফার্ম হয়। মাপ দেয়, মাপ দেওয়ার পর সেটা শুরু হয় এবং শেষ হয় 11ই জানুয়ারি। মেল সোয়েটার কমপ্লিট হয়ে যায় এবং ফিমেল সোয়েটারে শুধু হাতটা বাকি আছে, শুধু হাতটা বাকি আছে। এরপরে ফিমেলের সোয়েটারের ছবি আপলোড হবে, দেখতে থাকো। ছেলেদের সোয়েটারটা বুনছি, এটা একটা সাইড হয়েছে, আর্ম হোল অবধি গেছে, এরপর আর্ম হোল শুরু হবে, কাঁধ পর্যন্ত যাবে। তো ততক্ষণে আবার আরেকটা সাইড বুনতে শুরু করেছি, করে দুটোকে জয়েন করে তারপরে একসাথে আর্ম হোল তুলব।
বুয়া, সেলাই করিস না আজকে, আজকে একটুখানি আমাকে একটু হেল্প কর।
বলো। আচ্ছা।
বিনস আলুর তরকারি কাট।
আচ্ছা।
আর শিম চচ্চড়ি কাট।
আচ্ছা।
আর সকালবেলায় পাউরুটি খেয়ে
।